আজকাল আন্টি বললেই দোষ, সত্যি কথা একদম। আপনারা তো জানেনই যে আজকাল যদি কাউকে আন্টি বলি সেটা হয়ে যাবে দোষের একটা কথা। কারণ কি জানেন? কারণ এখনকার যে জামানা আসছে এখন, মানে আন্টি যদি হয় তারপরে তাকে আন্টি বলা যাবে না, তাকে আপু বলে ডাকতে হবে। আন্টি বললেই সমস্যা, কেন আন্টি বলছো, কেন কেন, যতই হোক বয়সে বড় হোক বা যেই লেভেলেরই হোক বলাই যাবে না। তাকে মনে করেন যে সবসময় বোন বলে ডাকতে হবে সবাই, এরকম বলেন। দুনিয়া সবাইকে তো আর মানে বোন ডাকা তো সম্ভব না, তাই না? একটা জিনিস তো আপনারা সবাই জানেন, সব সময় সবাইকে তো আর বোন বলে ডাকা সম্ভব না। কিছু কিছু সিস্টেম আছে যে মানুষকে যখন যে যেই বয়সের হবে তাকে আমরা সেই বয়সেরই বিবেচনা করে সেভাবে ডাকবো, তাই না? একটা এটা তো একটা সিস্টেম, সব জিনিসের একটা নিয়ম আছে। এই হচ্ছে ব্যাপার। মানে দেখবেন যে আজকাল কাউকে যদি আন্টি বলি সে কিন্তু রেগে যায় যে কেন বলছো আমাকে, বলা যাবে না, মানে সবাইকেই আপু বলতে হবে, তাই না? এটা ওইখানে ভালো ছিল। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন যে কোনো জিনিস একটা জিনিসের একটা জিনিসের একটা লেভেল থাকে, যে মানে যে আমার কাছে যেরকম আমরা ঠিক তাকে সেরকমভাবেই ডাকি।
इधर ठीक नहीं
থাক, ওই জায়গা ভালো ছিল।
है?
তো এই হচ্ছে ব্যাপার।
नहीं, ऐसे कर लेना अगर नहीं ठीक तो।
দুনিয়ার না থাক, দুনিয়ার যে কোনো জায়গাতে আপনি দেখেন, যে কোনো জায়গাতে যাবেন, যে কোনো এখন বর্তমানে যে যুগটা আসছে এই যুগটাতে এরকমই, মানে কাউকে মানে তার প্রাপ্য যে মানে বলাটা সেটা বলা যাবে না। ধরেন আমার পরিবারে ফুপু টুপু সবাই আছে, তাদেরকে বলা যাবে, কিন্তু পরিবারের বাইরে যদি কেউ মনে করি যে আমার ইনি আমার মায়ের বয়সে, ইনি আমার চাচার বয়সে, কিন্তু তাদেরকে সেটা বলা যাবে না। বিশেষ করে মেয়েদেরকে বিশেষ করে বলা যাবে না। অন্য সব কিছু বলতে পারেন, বাট আন্টি বলে ডাকা যাবে না। কারণ হচ্ছে যে কি বলে দেখেন, তার যদি তার ছেলে মেয়ে যদি আপনার থেকেও বয়সে বড় হয় তারপরেও তাকে আপনি আন্টি বলতে পারবেন না, আপু বলতে হবে। এই জিনিসটা আসলে আমি বেশ যেহেতু এখন আমি বড় হয়েছি জিনিসটা আমি রিয়েলাইজ করতে পারছি নিজেই, মানে আমি নিজেই রিয়েলাইজ করতেছি এই জিনিসগুলো ঘটতেছে আমাদের সমাজে, মানে অহরহ ঘটতেছে, অহরহ মানুষ এখন এই জিনিসগুলোকে মানে কিভাবে কিভাবে যেন দেখতেছে, ঠিক আছে?
एक मुर्गी कम नहीं,
তো আজকাল কে যুগটা, এই যুগটাতে এই এই সিস্টেমগুলো মানুষ মানে নিজেদের মধ্যে ধারণ করে রাখতেছে, কেন বুঝি না। যাই হোক, তো প্রতিটা মানুষের মধ্যেই তো ওই যে সিঁড়িতে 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 ওই যে, তো প্রতিটা মানুষকে আসলে কি জানেন, প্রতিটা মানুষেরই বোঝা উচিত যে আমার বয়সটা কত, আমি আমাকে মানুষ কিভাবে প্রেজেন্ট করবে, কিভাবে ডাকবে।
एक मुर्गी कम लग रही।
প্রতিটা মানুষই নিজের বয়সের দিকে আসলে খেয়াল করা উচিত। বয়সের সাথে মিলিয়ে কিন্তু মানুষের চরিত্রটা চেঞ্জ হয়, তাই না? একটা মানুষ শুরু থেকে একটা মেয়ে থাকে, হ্যাঁ নিয়ে আসো,
पालक ले आऊं ऊपर, पालक छुरी और
আর ওই डब्बा के अंदर प्याज लहसुन लेकर आना, और दो बर्तन लेकर आओगे तुम, वही रोटी जिसमें खाते हैं ना साबा वो लेकर आना, और एक छोटा बाटी बस।
তো এই হচ্ছে ব্যাপার। জীবনে আসলে মানে আপনি যাই খুশি করেন, আপনার লাইফে আপনাকে খুশি নিজেকে রাখতে হবে। কিন্তু দেখবেন যে আপনি মানুষকে যতটাই ভালো চোখে সম্মানের চোখে দেখতে যাবেন, কিন্তু দেখবেন যে কিছু কিছু মানুষ আপনার সেই সম্মানটাকে মানে অন্যভাবে দেখবে। হ্যাঁ, এই যে আপনি মায়ের বয়সে যদি কেউ হয়, যদি আন্টি বলেন, খালা বলেন, সেটাতে সে রাগ মাইন্ড করবে। কি বলতে হবে তাকে? আপনি আপু বলতে হবে। যদিও সে আপনার মায়ের বয়সে, তারপরে তাকে আপু বলতে হবে। এটা কিন্তু ঘটতেছে অহরহ এখন। তো আমার কাছে বিষয়টা না একটু অন্যরকম লাগে, মানে কেমন কেমন জানি। আমরা মানুষের সম্মান করে কিন্তু আন্টি খালা এগুলো ডাকি, তাই না? সম্মান করে, কিন্তু মানুষ এটা নিতে পারে না অনেকে। মানে বয়স হয়েছে তার, কিন্তু সে নিতে পারে না এগুলো। সে বলে যে না, আমাকে এভাবে বলা যাবে না, আমাকে অন্যভাবে ডাকতে হবে, আমাকে আন্টি খালা এগুলোভাবে ডাকা যাবে না। তো ভাবেন এখন মানে কেমন একটা যুগ চলে আসছে না, মানুষ নিজেকে আসলে মানে কেমনভাবে দেখতে চায়, মানুষ নিজেকে কেমনভাবে দেখতে চায় বলেন? নিজেকে সবসময় দেখতে চায় অন্যভাবে, মানে ওভাবে তাকে যে সম্মানটা দেওয়ার কথা সেটা সে চায় না। সে চায় যে নিজেকে সবসময় কি কি বলে ছোট করে রাখতে। সবসময় বলে কি নিজেকে ছোট করে রাখতে, মানে মানুষ বড় হতে চায় না, এরকম একটা ব্যাপার না। কিছু কিছু মানুষ আছে কখনো বড় হতে চায় না, চায় সারা জীবন ছোট থাকবো, মানে ছোট থাকতেই হবে। বলেন আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়গুলো, ভালো লাগে? কমেন্ট করে জানাবেন।